গত বছর এখানে প্যান্ডেল করা হয়েছিল, মাহফিল পোস্টার ছাপানো হয়েছে, প্রচার চালানো হয়েছে, সবকিছু প্রস্তুত। একেবারে চলমান একটা মাহফিলকে বন্ধ করে দেওয়া হয়েছিল, ঠিক না বেঠিক?
ঠিক।
আশ্চর্য ব্যাপার, রাষ্ট্র চালাই বা চালাও, হ্যাঁ, ওয়াজ মাহফিলও বাধা দেবা কেন?
আজ তারাই বন্ধ হয়ে গেছে।
ভারত থেকে হায়ার কইরা নায়িকাদের আইনা যুবক যুবতীদের চরিত্র নষ্ট করবা, সেখানে কোনো বাধা নাই। বাধা কোথায়? ওয়াজ মাহফিলে। এই জন্য আল্লাহ পাক বলেছেন, দুনিয়ার যারা রাষ্ট্র প্রধান হবে, দুনিয়ার যাদের কর্তৃত্বে দেশ পরিচালিত হবে, তাদেরকে আল্লাহ পাক বলে দিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ক্ষমতার মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, ঠিক না বেঠিক? যারা নিজেদেরকে এই অস্থায়ী ক্ষমতা পায়া স্থায়ী ক্ষমতাশালী মনে করে, বারবার এই দেশের হক্কানি ওলামায়ে কেরাম সতর্ক করেছে, সাবধান হয়ে যাও। এরা কয়, আমরা তো কোরআনের মধ্যেই আপনারা আপনারা কইতেছেন ওয়া তুইজ্জু মান তাশা, রাষ্ট্র ক্ষমতা আল্লাহ যারে চায় তারে দে, তুতিল মুলকা মান তাশা, আল্লাহ চাইছে দিকে তো আমরা বসছি, এখন যাই মনে চাই তাই আমরা করব। আরে বেটা, সাথে সাথে তো আল্লাহ পাক বলছেন ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যে আল্লাহ ক্ষমতা দেয় ওই আল্লাহ ক্ষমতা থেকে নামায়, যে আল্লাহ ইজ্জত দেয় সে আল্লাহ ইজ্জত থেকে বেইজ্জত করে, যে আল্লাহ পাক ইজ্জত দান করে সে আল্লাহ লাঞ্ছিত করে, ঠিক না বেঠিক? যে আল্লাহ সুস্থতা দান করে সে আল্লাহ অসুস্থতা দান করেন, ঠিক না বেঠিক? কাজেই ক্ষমতা পায়া বাহাদুরি করতে নাই, টাকা আছে বাহাদুরি করতে নাই। আপনি বড় একটা কিছু পদ পদবীর অধিকারী হয়ে গেছেন, বাহাদুরির কিছু নাই। টাকার মালিক হয়ে গেছেন, বাহাদুরির কোনো কিছু নাই। সব কিছু আল্লাহ পাক দিয়েছেন আপনাকে পরীক্ষা করার জন্য।
ঠিক।
সবচেয়ে বড় জালেম যে নিজেকে আনা রাব্বুকুমুল আলা বলেছিল ফেরাউন, তাকে আল্লাহ পাক নীল নদে চুবাইয়া মারছে, ঠিক না বেঠিক?
সুবাইয়া মাইরা তার লাশটাও মিশরের জাদুঘরের মধ্যে এখনো সংরক্ষিত করে রাখছে। হাই, আল্লাহ পাক বুঝাইছেন কিয়ামত পর্যন্ত আগত যারা তোমরা ক্ষমতার মালিক হবা, এই ফেরাউন থেকে শিক্ষা গ্রহণ করো।
ঠিক, মিশরে কাইরো জাদুঘরে।
কিন্তু অত্যন্ত আফসোসের বিষয় হলো, ক্ষমতায় যখন মানুষগুলো একটা মানুষ আসীন হয়ে যায়, ক্ষমতাসীন হয়ে যায়, তখন আল্লাহকে ভুলে যায়। ঠিক না বেঠিক? অথচ মাল বলেন, টাকা বলেন, পয়সা বলেন, ক্ষমতা বলেন, অর্থ বলেন, মিলের মালিক, ইন্ডাস্ট্রির মালিক, ও এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, কোন দলের সভাপতি হয়ে গেছেন, সেক্রেটারি হয়ে গেছেন, এইসব কিছু অস্থায়ী। ঠিক না বেঠিক?
ঠিক।
ये तुम्हारे माल दौलत और तेरा शाही महल, ये तुम्हारे माल दौलत और तेरा शाही महल, या वो तुझको छोड़ देगा या उसे छोड़ेगा तो। মাল সম্পদ, টাকা পয়সা, অর্থ বিত্ত, ক্ষমতা আল্লাহ পাক দেয়া বন্দাকে পরীক্ষা করে, হে এটার গরম সহ্য করতে পারে কি পারে না। হ্যাঁ, আজকের এই সাধারণ একটা বাদশাহ, সাধারণ একটা প্রধানমন্ত্রী, ছোট্ট একটা বাংলাদেশের মালিক হইয়া নিজেকে মনে করে কি হয়ে গেছে, ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন,
ঠিক।
কিন্তু আল্লাহ পাকের ভয় কি পরিমাণ ছিল?
হুম।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, এখান থেকে সুদূর সাড়ে সাত শত মাইল দূরে ফুরাত নদীর তীরে একটা কুকুরও যদি না খায়া মারা যায়, কিয়ামতের মাঠে আল্লাহ পাকের কাছে আমার জবাবদিহি করতে হবে। কুকুর কেন না খায়া মারা গেল?
ও।
হ্যাঁ, অথচ বিগত ষোলো সতেরো বছরে আমরা দেখেছি পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে।
ঠিক।
সতেরো বছর তো মারছে, আর এই জুলাইয়ের ছয়ত্রিশ তারিখ পর্যন্ত এই বিশ বাইশ দিনে হ্যাঁ প্রায় দেড় থেকে দুই হাজার মানুষকে মেরে ফেলছে।
পুরে লাইছে মাইরা করে।
হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নাকি একটা মানুষকে হত্যা করলো সে যেন পুরো জগৎবাসীকে হত্যা করলো।
ও।
দুনিয়ার ইতিহাসে যারা ক্ষমতা পেয়ে আল্লাহকে ভুলে গিয়েছে, জুলুম করেছে, আল্লাহ পাক দেখাইয়া দিয়েছেন যে তোদের এই পরিণতি। কিন্তু মানুষ সেখান থেকে শিক্ষা গ্রহণ করে না। শাপলা চত্বরে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হলেন নাস্তিক মুরতাদ বেদিনদের বিরুদ্ধে। সেই শাপলা চত্বরে ঘুমন্ত নিরস্ত্র সেই ওলামা এবং তলাবা এবং তৌহিদি জনতার রক্তে লালে লাল হল শাপলা চত্বর ময়দান। ঠিক না বেঠিক?
ঠিক ঠিক
হাজার হাজার আলেম, শত শত আলেম ওলামাকে শহীদ করা হলো, শত শত আলেম ওলামাকে জেলে বন্দী করা হলো। দুই হাজার একুশে নরেন্দ্র মোদী আসবে, যে নরেন্দ্র মোদী আমাদের ভারতে আমাদের মুসলমানদের উপরে জুলুম আর নির্যাতন করেছে, চারশো পাঁচশো বছরের বাবরি মসজিদ ভেঙে সেখানে নতুন করে মন্দির নির্মাণ করেছে। ওলামায়ে কেরাম প্রতিবাদ করলেন। প্রায় ব্রাহ্মণবাড়িয়াতেই আপনার পনেরো ষোলো জন, সারা দেশে বিশ থেকে পঁচিশ জন মানুষ শাহাদত বরণ করলো একটা হ্যাঁ আখাডা প্রধানমন্ত্রীর অভ্যর্থনা জানাইবার জন্য। হেদের দাম আছে, কিন্তু মুসলমানের রক্তের কোনো দাম নেই।
কাম নাই বিদা।
এই জন্য আপনাকে আমাকে হিসাব করে চলতে হবে যে কখনো হ্যাঁ দেশের প্রধানমন্ত্রী যেরকম ভাবে তার আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে, ঠিক এমনি ভাবে আমরাও এক একজন কিন্তু প্রধানমন্ত্রী, কেউ একটা বাড়ির, একটা ঘরের, কেউ একটা সমাজের, কেউ একটা ওয়ার্ডের, কেউ আপনার একটা ইউনিয়নের, কেউ একটা থানার, কেউ একটা জেলার, ঠিক না বেঠিক?
ঠিক
হাদিসের মধ্যে আসেছে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর সেই দায়িত্বের ব্যাপারে আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হবে।
ঠিক।
যা
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA.